ওদের মুখোশ আগামী নির্বাচনে আমার মায়েদেরই খুলে দিতে হবে।
আসন্ন লোকসভা ভোটে কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূলের যে প্রার্থী হবেন তাকে রেকর্ড ভোটে জেতাবে দিনহাটা মহকুমার দুটি বিধানসভা কেন্দ্র। এর জন্য পুরুষরা নয়, মহিলাদের সার্বিক সহযোগিতা দরকার। শনিবার দিনহাটা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে তৃণমূল মহিলা কংগ্রেসের এক সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এ কথা বলেন। এদিনের এই সভায় মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা, দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, যুব তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভানেত্রী মৌমিতা ভট্টাচার্য, দিনহাটা শহর তৃণমূল কংগ্রেস সভাপতি বিশু ধর, মহিলা তৃণমূল নেত্রী সঙ্গীতা রায় বসুনিয়া, জেলা পরিষদের সদস্য শ্রাবণী ঝা, মহিলা তৃণমূল নেত্রী ডালিয়া চক্রবর্তী প্রমুখ। এদিনের এই সভায় মন্ত্রী উদয়ন গুহ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর যত উন্নয়নমূলক কাজ হয়েছে তার সিংহভাগ মহিলাদের জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগ গ্রহণ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন। কেবল লক্ষ্মীর ভাণ্ডার চালু করেই তিনি ক্ষান্ত থাকেনি। আগে যেখানে সাধারণ মানুষদের মাসে 500 টাকা ভাতা দেওয়া হতো, বর্তমানে তা বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। পাশাপাশি তপশিলি জাতি উপজাতি মহিলাদের ভাতা 1200 টাকা করা হয়েছে। এছাড়াও ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মেয়েদের শিক্ষার জন্য কন্যাশ্রী প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্প বর্তমানে দেশ ছেড়ে আন্তর্জাতিক স্তরেও প্রশংসা কুড়িয়েছে। উদয়নবাবু আরও বলেন, কেন্দ্রের বিজেপি সরকার এ রাজ্যের মানুষকে আর্থিক দিক থেকে চাপে ফেলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা 100 দিনের প্রকল্পের টাকা, আবাস যোজনা টাকা বন্ধ করে দিয়েছে, কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যের উন্নয়ন কোনোদিন বন্ধ হবে না। 100 দিনের প্রকল্পের টাকা রাজ্য সরকার নিজের তহবিল থেকে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেবল তাই নয়, রাস্তাঘাট নির্মাণ, পানীয় জলের বন্দোবস্ত থেকে শুরু করে সমস্ত দিক থেকেই এ রাজ্যে উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। কাজেই মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে এটা বুঝতে পারছেন যে কারা প্রকৃত দেশের উন্নয়ন চায় আর কারা কেবল বিভাজনের রাজনীতি কায়েম করে ভোটে ফায়দা তুলতে চায়। সভায় মহিলা নেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা বলেন, আসন্ন লোকসভা ভোটে পুরুষদের পাশাপাশি বিজেপির বিরুদ্ধে মহিলাদের দাঁতের দাঁত চেপে লড়াই চালাতে হবে। ভোটে তৃণমূল প্রার্থীকে জেতাতে হবে। বিজেপি যাতে কোনো মতেই সুবিধা করতে না পারে তার জন্য লাগাতার প্রচার চালাতে হবে। মহিলাদের ছোট ছোট টিম তৈরি করে বাড়ি বাড়ি যেতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যে বার্তা, সেই বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এদিনের এই সভায় দিনহাটা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় ব্যাপক সংখ্যক মহিলা অংশগ্রহণ করে। লোকসভা ভোটের আগে মহিলাদের নিয়ে এই সভা রাজনৈতিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
বাড়িয়ে দিল।
আর মমতা বন্দ্যোপাধ্যায় বিনে পয়সায় চাল দিল, সেই চাল ফোটাতে ফুটিয়ে ভাত তৈরি করতে গিয়ে আপনাকে বাড়তি গ্যাসের টাকার দাম দিতে হবে। মোদী যেদিন প্রধানমন্ত্রী সেদিন একটা গ্যাস সিলিন্ডারের দাম ছিল 450 টাকা। আজকে সেই সিলিন্ডারের দাম হয়েছে মাঝখানে 1200 টাকা, আজকে বোধহয় তো কমে হয়েছে, ভোট গেলে ওটা বেড়ে আবার 1500 টাকা হবে। ওই যে ছোটবেলায় অঙ্ক করতাম, বানর তৈলাক্ত বাস ধরে উঠছে নামছে, একবার 1 ফুট উঠছে 2 ফুট নামছে, কখন গিয়ে মাথায় উঠবে সেই অঙ্কটা যখন কোনোদিনও সেই অঙ্ক আমি রাইট করতে পারিনি, তেমনি এই মোদির অঙ্ক আমরা কেউ কখনো রাইট করতে পারবো না। গ্যাসের দাম কখন বাড়বে, কখন কমবে, কখন উঠবে, কখন নামবে। ওদের মুখোশ আগামী নির্বাচনে আমার মায়েদেরই খুলে দিতে হবে, হ্যাঁ কি না বলুন? সবাই মিলে ঐক্যবদ্ধ ভাবে রাস্তায় নামুন। সুচিস্মিতা যে কথা বলেছে, আপনারা রাস্তায় নেমে বাড়ি বাড়ি যান। আমি আপনাদের উপর ভরসা রাখি, আপনাদের উপর আমার আস্থা আছে। মায়েদের আশীর্বাদ, মায়েদের শুভেচ্ছা, মায়েদের সহযোগিতা যার সাথে থাকে তাকে হারানোর ক্ষমতা পৃথিবীতে কারো নেই। তাই মায়েরা আজকে যেভাবে এসছেন, আপনারা উপস্থিত হয়ে, আপনারা ঐক্যবদ্ধভাবে, আপনারা দলবদ্ধভাবে রাস্তায় নেমে এই বিজেপির অত্যাচারের বিরুদ্ধে যদি রুখে দাঁড়ান, তাহলে মোদির হাত থেকে আমরা ভারতবর্ষকে রক্ষা করতে পারবো, বিশেষ করে আমার বাংলাকে আমরা বাঁচাতে পারবো। সেই কাজে মা বোনেরা সবাই মিলে এগিয়ে আসবেন। আপনাদের সবাই।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.